Welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরা কিন্তু অনেক ভালো আছে। আজকে হলো সানডে, রবিবার, আজকে ছুটির দিন। তো তোমাদের দাদা তো আজকে বাড়িতেই আছে। তো আজকে ঘুম থেকে লেট করে ওঠা হয়েছে, সব কাজ লেট হয়েছে, ঘড়িতে প্রায় বারোটা বেজেই গেছে। আর আমি কিন্তু এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো সকালের যা খাওয়া দাওয়া ছিল সব করে নিয়েছি, চা খেয়েছি। তোমাদের দাদা হালকা টালকা মানে খেজুর টেজুর জল টল এসব খেয়েছে। আর আমি মামামকেও খাইয়ে দিয়েছি, মামাম ম্যাগির সাথে খেলা করছে ওদের ঘরে। আর এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে একদম সিম্পল রান্না করছি। সিম্পল বলতে যেহেতু তোমাদের দাদার পেটটা বেশি ভালো নেই খুব একটা, তোমরা জানোই, আগের ভ্লগগুলোতেও বলেছি। তো একদম সিম্পল রান্না করছি, না মাছ না মাংস না অন্য কিছু। তো এই যে দেখো এখানে রান্না করে রেখেছি। এটা হচ্ছে এটা হচ্ছে এই যে কলা বাটা, এটা হচ্ছে মানে ম্যাগির ম্যাগিরা বানিয়েছে, তোর মা দিয়েছে খেতে টেস্ট করার জন্য। আর এই যে তোমাদের দাদার জন্য একটু ডাল করে রেখেছি। আর তার সাথে হবে হচ্ছে আমার জন্য করেছি এই যে এখানে চাল কুমড়ো, তারপরে আলু আর একটু পেঁপে দেওয়া আছে। এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, মুসুর ডালের বড়া করে এর তরকারির সাথে মিক্সড করে ওটা আমি খাবো। আর তোমাদের দাদার জন্য এই যে এখানে চাল কুমড়োর সবজিটা গত রাতে করেছিলাম, সেটা অল্প আছে, সেটা গরম করে ওকে দেবো। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে, তো ও এসব দিয়েই খাবে। আর আমি হচ্ছে এই বড়ার তরকারিটা করবো, সেটা দিয়ে খাবো। তো রান্না প্রায় বলতে শুধু এই তরকারিটাই করতে হবে, বাকি ডালটা তোমাদের দাদাই করে নিয়ে যাবে। সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ও ফোড়ন টোড়ন দিয়ে দিয়েছিল। তো এখন ভাতটা হয়ে গেলে ডালের বড়া মানে ডালটা একটু আর একটু ভিজলে মানে শিলে শিলপাটাতে বেটে বড়া বানাবো, তারপর তরকারিটা করলেই হয়ে যাবে। আর কাপড় চোপড় অনেকগুলো ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে মাম্মা গত রাতে বিছানাতে হিসু করে ভাসিয়ে দিয়েছে, অনেকগুলো কাঁথা বেডশিট সব ধুয়ে দিতে হবে। আর ওদিকে হচ্ছে তোমার তোষকটা তোমাদের দাদা রোদে দিয়ে দিয়েছে। তো কাজগুলো আস্তে আস্তে সব গুছোতে হবে। আজকে শরীরটাতে একদম এনার্জি পাচ্ছি না, মানে খুব হাঁপসি হাঁপসি লাগছে শরীরটা, খুব মানে টায়ার্ড ফিল করছি যেটাকে আর কি। তো এই যে দেখো মামা এতক্ষণ এখানে খেলছিল, খেলা টেলা করে এখন বাইরে গেল। তো এগুলো এভাবেই থাক, পরে গুছোবো। আর তোমাদের দাদা তো মোবাইল নিয়ে ওই ঘরে এ ঘর, আর মামামকেও দেখছে। এই যে তোষক টোষক সব বাইরে মেলে দেওয়া হয়েছে, এই যে দেখো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো। আর একটা অবশ্যই লাইক করে যেও, ঠিক আছে?
শিলপাটায় বেটে খাওয়ার মজাটাই একটা আলাদা, তাই না? একটা আলাদাই স্বাদ লাগে আমার কাছে। তাই আমি যতটা পারি চেষ্টা করি শিলপাটাতে বেটেই সব কিছু করার। আর হচ্ছে তোমার আপাতত মিক্সার গ্রাইন্ডারটা সেরকমভাবে ইউজ করা হয় না, কারণ মিক্সারে করতে আবার বাসনপত্র ধুতে আমার খুব অস্বস্তি বোধ হয়। আমার মনে হয় শিলপাটাতে বেটে করাটাই আমার কাছে বেস্ট মনে হয়, খেতেও সুস্বাদু লাগে আর খুব মজা লাগে। বন্ধুরা, এই যে স্নান টান করে ঠাকুরকে দিলাম, দেওয়ার পরে এখন তোমাদের সামনে চলে এলাম। আর মাম্মামকে স্নান করিয়ে মাম্মামকে স্নান করিয়ে আমি নিজে স্নান করে এখন ওকে ঘুম পাড়িয়ে দিলাম। দেওয়ার পরে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের দাদাকে বললাম তোষকটা নিয়ে আসতে বাইরে থেকে। এই যে তোমাদের দাদা তোষকটা এনে পেতে রেখেছে। আমি এখন বিছানাটা বিছানার চাদর তোমার দিয়ে দেব। আর হচ্ছে মাম্মাম হচ্ছে ঘুমোচ্ছে, আর তোমাদের দাদা স্নানে ঢুকেছে। অনেকটাই ঘড়িতে বেজে গেছে, ওই যে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন তোমাদের দাদা স্নান থেকে বেরিয়ে আসলে আমরা খাওয়া দাওয়াটাও করে নেব। প্রচণ্ড খিদে পেয়েছে, মানে প্রচণ্ড খিদে পেয়েছে। ওই দেখো ঘড়িতে তিনটে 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 পাঁচ মতো হয়েই গেছে। প্রচণ্ড খিদে পেয়েছে, মানে খাওয়া দাওয়া করলে মানে একটু ঘুমোবো, পুরো ঘুম ঘুম ভাব পাচ্ছে। তো জানি না কত ঘুমোতে পারবো কি না, কারণ সত্যি কথা বলতে দুপুরবেলা একদিনও ঘুম হয় না মাম্মামের জন্য। মানে আমার সব কাজ গুছোতে গুছোতে মাম্মাম ঘুম থেকে উঠে পড়ে। ও ধরো দুটো আড়াইটার মধ্যে ও ঘুমিয়ে পড়ে, আর চারটা বাজতে বাজতে ও উঠে পড়বে। এবার ও ঘুমোবে, তখন আমি স্নান করি, ঠাকুরকে পুজো দেই, তারপরে রান্নার সব জায়গাটাকে পরিষ্কার করতে হয়, কাপড় চোপড় বাইরে যা থাকে নিয়ে আসি বা দিয়ে আসি, মানে এসব মানে সংসারের তো টুকটাক কাজ মানে অনেকই থাকে, তোমরা তো জানোই। এবার কথা হচ্ছে যে তোমার যেহেতু মামাম ওই সময় ঘুমোয়, ওই সময় ফটাফট সব কাজ করে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে ওই বিছানাতে গিয়ে পাঁচ দশ মিনিট হয়তো আলসি দিতে না দিতেই মামাম উঠে পড়ে, এরকম একটা ব্যাপার হয়ে যায়, যার জন্য মানে ঘুমই হয় না। এবার ও যদি মনে করো ভাববো যে ওকে ঘুম পাড়াবো, আবার ও তো আর ঘুমোবেই না, মানে ঘুম থেকে জাস্ট উঠেছে, আর কি ঘুমোয়। আর আরেকটা কথা হচ্ছে যে তোমার দুপুরবেলা যেহেতু ও খেয়ে ঘুমোয় না, তো ঘুম থেকে উঠলে তো ওর খাওয়াটা ওকে খাওয়াতে হবে, তাই না? এবার ওকে না খাইয়ে আমি ঘুমোবো, এটা তো আর হয় না বলো। যতই হোক মা, এবার মায়ের তো ভূমিকাটাই অন্যরকম, তাই না? তোমরা তো বুঝতেই পারো, সন্তান না খেলে কি আর মায়েদের কি আর ঘুম হয়? তেমন ব্যাপারটা হচ্ছে আমার। যেহেতু সকালবেলা মানে সকালের খাওয়াটা খাওয়ানোর পরে ওকে আর কিছু আমি সেরকম খাওয়াই না, তারপরে হয়তো টুকটাক কলা বা হাবিজাবি কিছু খেলো, তো স্নানের পরে ও আর কিছু খেতে চায় না। আর ঘুম যদি ওর একবার মানে চলে এসছে চোখে, তাহলে মানে কি বলবো, তাহলে আমি কার্টুনই দেখাই বা অন্য কিছু ভুলিয়ে ভালিয়েও ওকে আমি কিছু খাওয়াতে পারবো, তখন ও ঘুমাবেই। তার জন্য ওকে আমি জোর করি না খাওয়ার জন্য, তো ঠিক আছে তুমি ঘুমটা ক্লিয়ার করে নাও তারপরে আমি খাওয়াবো। তো সেই জন্যই আর কি ওকে হচ্ছে ঘুম থেকে উঠিয়ে খাওয়ানোর জন্য আমার মানে দুপুরবেলা একদিনও ঘুম হয় না। ওই বাড়িতে গিয়েও এই একই সমস্যা হতো, ওই এখনও এই একই সমস্যা রয়েছে। তো যাই হোক, যতদিন বড় হচ্ছে না, যতদিন নিজে বুঝতে পারছে না, ততদিন আর কিছু করার নেই, তাই না? তো চলো অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম। আরও যে দেখো কাঁথা, মানে মামামের যত জামা কাপড় কাঁথা মানে সব যা কাঁথা কালকে প্রায় রাতে সব হিসু করে ভিজিয়ে দিয়েছে, সব ওগুলো কেচে দিয়েছি, অনেক কাপড়গুলো ধুয়ে দিয়েছি, বিছানার চাদর টাদর সব ধুয়ে দিয়েছি। এই যে দেখো বিছানার চাদর বাইরে মেলে দিয়েছি, এই যে বিছানার চাদরটা বাইরে মেলে দিয়েছি, আরও যা মানে কাপড় চোপড় ছিল সব ধুয়ে দিয়েছি। তো এখন বিছানার চাদরটা পেতে খাওয়া দাওয়াটা করে নেব। তোমরা
একঘেয়েমি কাজ তো আমারও করতে ইচ্ছা করে না, তোমাদেরকে দেখাতেও ইচ্ছে করে না, কিন্তু কী করবো বলো, সংসারে আমি যা করি সেটাই তোমাদের সাথে তুলে ধরি, আর যতটা পারি সম্পূর্ণটা তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। তো আজকে রবিবার ছিল, তো আর সেরকম কিছু আমি করিনি, আর যেরকম করি সেটাই আর কি মানে করেছি। তো যার জন্য কোথাও ঘুরতেও যাইনি, কোথাও মানে বাড়িতেই ছিলাম, যার জন্য আর সেরকম কোনো ব্লগ তৈরি করিনি, আর কোনো রকম ভিডিও করিনি। তো আজকের ব্লগটা তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই একটা লাইক করে যেও।